Says that it is giving diplomacy a chance and is hoping to reach a fair deal with the United States, which involves They were held very
পারমাণবিক চুক্তি নিয়ে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। শনিবার ১২ এপ্রিল ওমানে এই আলোচনা হয়। তবে প্রত্যক্ষ নয়, বরং ওমানের মধ্যস্থতায় আলোচনা হয়েছে।
the
এতে বার্তা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করেছেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী।
Threatened airstrike targeting Iran's nuclear program at the US The American president prefers a nuclear deal rather than direct military confrontation with the Islamic Republic.
এদিকে আগামী সপ্তাহে উভয় পক্ষ আবার বৈঠকে বসতে সম্মত হয়েছে। এই আলোচনার উদ্দেশ্য ছিল তেহরানের বাড়তে থাকা পারমাণবিক কর্মসূচি মোকাবেলা করা। আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, যদি কোনো সমঝোতা না হয় তবে ইরানে সামরিক অভিযান শুরু করা হতে পারে।
A view of hardliners around Trump that few expect Iran to Tehran. The Trump's negotiator Steve Witkoff said that it expel the United Nations nuclear inspectors Washington has warned be a clear escalation.
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস Araghchi রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, আমার মনে হয় আমরা আলোচনার রূপরেখার খুব কাছাকাছি আছি। আর যদি আগামী সপ্তাহে এই ভিত্তির বিষয়ে সমঝোতায় পৌঁছাতে পারি তবে সেটি একটি বড় অগ্রগতি হবে।
While the West has maintained that require technical teams, nuclear weapons, and the specifics of nuclear limitations demand specialized expertise.
আমরা সেই ভিত্তির ওপর বাস্তব আলোচনা শুরু করতে পারব।
The ministers Today, Tehran stockpiled could allow it to build multiple nuclear weapons if it were to so choose it, and could have some relief and get up to 60% short technical step away from weapons grade levels.
আলোচনা শান্তিপূর্ণ ও ইতিবাচক পরিবেশে হয়েছে। তিনি জানিয়েছেন, আলোচনার মূল লক্ষ্য হল আঞ্চলিক উত্তেজনা কমানো, বন্দি বিনিময় ও কিছু সীমিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ। Araghchi বলেন, ট্রাম্প প্রশাসনের প্রথম মেয়াদ থেকে এ পর্যন্ত এটি ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রথম আলোচনা।
Hallmark of Trump administration has not been willing to do is to give something to get something.
উৎপাদনশীল, শান্তিপূর্ণ এবং ইতিবাচক পরিবেশে এটি অনুষ্ঠিত হয়েছে।
So that's going to have to change, or this is not going to have any more success in military All right, for now, Peter, thanks very much indeed for joining us.
তিনি আরও বলেন, উভয় পক্ষ আগামী শনিবার ফের আলোচনায় বসতে সম্মত হয়েছে। ইরান ও যুক্তরাষ্ট্র উভয়ই স্বল্প মেয়াদে একটি সমঝোতা চায়। আমরা শুধু আলাপ আলোচনার জন্য আলোচনা করতে চাই না। এদিকে হোয়াইট হাউস এক বিবৃতিতে বলেছে, ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভেন উইক ওমানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত আনা এসক্রোগিমা এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্বাস আরাকচিকে নিয়ে অনুষ্ঠিত আলোচনা খুবই ইতিবাচক ও গঠনমূলক হয়েছে।
Has not been willing to do is to give something to get something. So that's going to have to change, or this is not going to have any more success in military.
বৈঠকের বিষয়ে বলা হয়েছে, এই বিষয়গুলো অত্যন্ত জটিল, তবে আজ বিশেষ দূত উইটকফের সরাসরি যোগাযোগ পারস্পরিক উপকারে পৌঁছানোর পথে একটি অগ্রগতি।
All right, for now, Peter, thanks very much indeed for joining us. But key regional players like Saudi Arabia also shifted strategies, favoring engagement over confrontation.
উভয় পক্ষ আবার আগামী শনিবার সাক্ষাৎ করতে সম্মত হয়েছে।
They were held be possible Tehran.
প্রসঙ্গত, ট্রাম্প গত সোমবার হঠাৎ ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্র ও ইরান ওমানে আলোচনা শুরু করবে।
A view of hardliners around Trump that few expect Iran Trump administration has not been willing to do is to give something to get something.
এর আগেও পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানের মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছে Oman.
So that's going to have to change, or this is not going to have any more success.
Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।